নমস্কার, নমস্কার, শোনা যাচ্ছে? কেউ লাইভ চ্যাটে একটু রিপ্লাই দিয়ে জানান। নমস্কার, নমস্কার, শোনা যাচ্ছে? আজকে আমরা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডি এর মানে শূন্যপদ, যোগ্যতা, সিলেবাস এবং পরীক্ষার রোডম্যাপ এসব নিয়ে আমরা আলোচনা আলোচনার জন্য আমরা উপস্থিত হয়েছি। তো ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডির অফিসিয়াল নোটিফিকেশান একটা বেরিয়েছে, হ্যাঁ, সেখানে সেই নোটিফিকেশানে শূন্যপদ কতগুলো আছে সেই কথা বলা আছে এবং আপনাদের হচ্ছে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেই কথা বলা আছে, ঠিক আছে। এটা হচ্ছে সেই অফিসিয়াল নোটিফিকেশান। সেই নোটিফিকেশানটা বেরিয়েছিল উনত্রিশ আট দু হাজার পঁচিশে। হ্যাঁ, সেই নোটিফিকেশানে বলা ছিল যে এখানে গ্রুপ সি এর হচ্ছে দু হাজার নশো উননব্বইটা পোস্ট আছে, আর গ্রুপ ডি এর হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা পোস্ট আছে পোস্ট আছে। টোটাল হচ্ছে আমাদের কতগুলো পোস্ট আছে গ্রুপ সি এবং ডি মিলিয়ে আট হাজার চারশো সাতাত্তরটা পোস্ট আছে, ঠিক আছে। তো আজকে এই গ্রুপ সি এবং ডি এর বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা নোটিফিকেশানটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। তো এই নোটিফিকেশানে বলা ছিল যে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে, মানে ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং একত্রিশ তারিখে ফর্ম ফিল আপ শেষ হবে। কালকে ফর্ম ছাড়ার কথা আছে, এখন দেখা যাক এসএসসি কি করছে, এসএসসি মানে ফর্মটা কবে ছাড়ছে সেটা দেখা যাক। এবার আমরা দেখি WBSSC গ্রুপ সি এর কিছু পয়েন্ট। তো প্রথমে হচ্ছে ভ্যাকান্সি, তো আগেই বললাম দু হাজার নশো উননব্বইটা ভ্যাকান্সি আছে। এজ লিমিট হচ্ছে বা বয়স সীমা হচ্ছে আঠেরো থেকে চল্লিশ, এটা হচ্ছে জেনারেলদের জন্য। এছাড়াও এসসি আর এসটিদের জন্য পাঁচ বছর মানে রিল্যাক্সেশন পাওয়া যাবে। এসসি আর এসটিদের জন্য পাঁচ বছর রিল্যাক্সেশন পাওয়া যাবে। হুম, আর হচ্ছে ওবিসিদের জন্য হচ্ছে তিন বছর, ওবিসিদের জন্য হচ্ছে তিন বছর পাওয়া যাবে। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য আট বছর পাওয়া যাবে। তো এই গ্রুপ সি এবং ডি এর পরীক্ষা দেওয়ার জন্য যে কোয়ালিফিকেশনটা লাগবে সেটা হচ্ছে টেন পাস হলেই সেটা আমরা পরীক্ষায় বসতে পারবো। তো কোনো কোনো পোস্টে টেন পাস এবং এবং কোনো কোনো পোস্ট টুয়েলভ পাস সে জন্য মানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তবে এখনও ফাইনাল নোটিফিকেশান আসেনি, সেই নোটিফিকেশান আসলে জানা যাবে টেন পাসের কোনগুলো মানে কোন পোস্টগুলো টেন পাসের জন্য আর কোন পোস্টগুলো টুয়েলভ পাসের জন্য। পনেরো মার্কের একটা একাডেমিক কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্সের উপর পনেরো মার্ক দেবে, ঠিক আছে। তো একাডেমিক স্কোর হচ্ছে আমরা দশ পাবো, আর এক্সপিরিয়েন্সের জন্য আমরা পাঁচ মার্ক পাবো। এই পাঁচ মার্কটা প্রত্যেকটা বছর, যদি কেউ এক বছর এক্সপিরিয়েন্স থাকে তার এক বছরের জন্য এক মার্ক, দু বছর এক্সপিরিয়েন্সের জন্য দু দু মার্ক, এরকমভাবে এক্সপিরিয়েন্সের মার্কটা পাওয়া যাবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, তিন নম্বর যেটা আছে আমাদের গ্রুপ সি এর পঁচিশ মার্ক, এটা হচ্ছে কম্পিউটার টাইপিং আর কম্পিউটার প্রফিসিয়েন্সি। কম্পিউটার টাইপিংয়ের জন্য কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি, এই কম্পিউটার টাইপিং আর কম্পিউটার প্রফিসিয়েন্সির জন্য পনেরো মার্ক পাওয়া যাবে, আর হচ্ছে ওরাল ইন্টারভিউয়ের জন্য দশ মার্ক পাওয়া যাবে। তাহলে টোটাল আমাদের গ্রুপ সি এর টোটাল পরীক্ষা হচ্ছে আমাদের একশো মার্কের, ষাট মার্ক হচ্ছে আমাদের ওএমআর বা রিটেন, হ্যাঁ, আর পনেরো মার্ক হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স আর একাডেমিক কোয়ালিফিকেশনের পনেরো মার্ক, আর পঁচিশ মার্ক হচ্ছে আমাদের পঁচিশ মার্ক হচ্ছে আমাদের ইন্টারভিউ আর হচ্ছে কম্পিউটার টেস্ট। তো টোটাল হচ্ছে আমাদের কত হচ্ছে, টোটাল একশো হচ্ছে, টোটাল একশো। এটা হচ্ছে আমাদের গ্রুপ সি এর পরীক্ষার মানে গ্রুপ সি এর টোটাল মার্কস, ঠিক আছে। এবার যে ষাট মার্কের যে রিটেনটা হবে, ষাট মার্কের রিটেনের আমাদের যে ষাট মার্কের যে রিটেনটা হবে, সেই ষাট মার্কের রিটেনটার আমরা একটু জেনে নিই কেমন কি রিটেনের সাবজেক্টের ভাগ আছে, মানে কোন সাবজেক্ট থেকে কেমন নাম্বার মানে নম্বর মানে আসবে। তো গ্রুপ সি এর এখানে যে এক্সাম প্যাটার্নটা আছে সেটা হচ্ছে জেনারেল নলেজ থেকে আসবে পনেরো মার্কস, আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে পনেরো মার্কস। ওই ষাট মার্কের মধ্যে এই পনেরো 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 করে ভাগ আছে। ইংলিশের জন্য আসবে পনেরো মার্কস, হুম, আর অ্যারিথমেটিক মানে হচ্ছে এক কথায় পাটিগণিত, পাটিগণিত থেকে আসবে পনেরো মার্কস। তাহলে টোটাল হচ্ছে ষাট মার্কস। এটা হচ্ছে গ্রুপ সির। হ্যাঁ, এবার আমরা আসি গ্রুপ ডির সম্পর্কে। গ্রুপ ডির ভ্যাকান্সি গ্রুপ সি এর চেয়ে অনেকটাই বেশি। গ্রুপ ডির ভ্যাকান্সি হচ্ছে প্রায় চার হাজার পাঁচশো অষ্টআশি এবং এর এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর। সেই একই সেম সেম জিনিস, মানে এজ লিমিটটা ওবিসি আর এসসি, সরি এজ লিমিটটা এসসি আর এসটিদের হচ্ছে এসটিদের হচ্ছে তিন বছর পাওয়া যাবে, মানে এক্সট্রা তিন বছর। আর হচ্ছে ওবিসিদের হচ্ছে পাঁচ বছর, ওবিসিদের হচ্ছে পাঁচ বছর। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের হচ্ছে আট বছর এক্সট্রা টাইম পাওয়া যাবে, বা আট বছর এক্সট্রা পাওয়া যাবে। চল্লিশ বছরের পরে এই টাইমগুলো এক্সট্রা পাওয়া যাবে। এবার এডুকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে ক্লাস এইট, কেউ যদি ক্লাস এইট পাস করে মানে সে দিতে পারবে এই এক্সামিনেশনটা হলো। তো এরপরে গ্রুপ ডি এর যে ধাপগুলো আছে সেই ধাপগুলো হচ্ছে ইন্টারভিউয়ের উপর পাঁচ মার্ক থাকবে, ঠিক আছে। এ হচ্ছে মানে গ্রুপ ডি এর ভাগ। এবং যে চল্লিশ মার্কের যে ওএমআর বেস যে এক্সামিনেশনটা হবে তার যে ভাগ, মানে কত কত করে নাম্বার থাকবে, হ্যাঁ এখানে জেনারেল নলেজে পনেরো থাকা পনেরো মার্ক থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্সে হচ্ছে পনেরো থাকবে, ম্যাথামেটিক্সে থাকবে বা সরি অ্যারিথমেটিক্সে থাকবে বা পাটিগণিতে থাকবে পনেরো। এই জিনিসটা একটু গন্ডগোলে আছে, কারণ হচ্ছে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে পঁয়তাল্লিশ মার্কের এক্সামিনেশন হবে, কিন্তু এই দু হাজার পঁচিশ এটা হচ্ছে আগেকার প্যাটার্নের, মানে দু হাজার ষোলো যে পরীক্ষাটা হয়েছিল সেই প্যাটার্নে পঁয়তাল্লিশ মার্কের এক্সাম হয়েছিল। হ্যাঁ, এবার যেটা গ্যাজেট বেরিয়েছে বেরিয়েছে সেই গ্যাজেটে টোটাল পঞ্চাশ মার্কের মানে চল্লিশ মার্কের পরীক্ষা হবে, আর টোটাল সব মিলিয়ে হচ্ছে আপনার ইন্টারভিউ প্লাস এক্সপিরিয়েন্স মিলিয়ে হচ্ছে পঞ্চাশ মার্ক। এবার সিলেবাসটা আমরা আলোচনা করা যাক, সিলেবাসটা কেমন হতে পারে গ্রুপ সি এবং ডি এর। তো প্রথমে আজ সি এবং ডি এর প্রথমে আমরা গ্রুপ সি এর সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করব। হুম প্রথমে গ্রুপ সি এর সিলেবাস হচ্ছে জেনারেল নলেজ পনেরো মার্কস। এখানে দিয়েছে question will be designed to test the candidate candidates general knowledge of the environment around him slash her and its application to society. মানে এখানে ক্লিয়ার করে বলা নাই যে জেনারেল নলেজ থেকে কেমন প্রশ্ন আসতে পারে বা <clears throat> কোথায় থেকে কোথায় থেকে প্রশ্ন আসবে বা জিকে থেকে কি কি প্রশ্ন আসবে, মানে এখানে স্পষ্ট করে বা পরিষ্কার করে কিছু জানানো নেই, ঠিক আছে। হ্যাঁ, এবার কারেন্ট অ্যাফেয়ার্সে যেটা আমরা যাব, কারেন্ট অ্যাফেয়ার্সও পনেরো মার্কস। কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। হ্যাঁ, রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে স্পোর্টস, হিস্ট্রি রিলেটেড কিছু থাকলে পড়তে হবে। হ্যাঁ, আর literature, culture, geography, econo economic science, polity, Indian constitution, মানে এগুলো কারেন্ট রিলেটেড যেগুলো আছে সেগুলো পড়তে হবে। আর জেনারেল ইংলিশ, সাধারণ ইংলিশ, গ্রামার, ভোকাবুলারি, ইংলিশেও থাকছে পনেরো মার্ক, গ্রামার থাকছে, ফান্ডামেন্টাল ইংলিশ থাকছে, ভোকাবুলারি থাকছে, গ্রামার থাকছে, সেন্টেন্স স্ট্রাকচার থাকছে, সিনোনিম অ্যান্টোনিম থাকছে, মানে এগুলো সব থাকছে, সিনোনিম অ্যান্টোনিম। এবার অঙ্ক, অ্যারিথমেটিক বা পাটিগণিত। পাটিগণিতে কি কি থাকছে? পাটিগণিতে থাকছে নাম্বার সিস্টেম, হ্যাঁ, simplification, number system, simplification, decimals মানে দশমিক, হ্যাঁ এগুলো আছে, এগুলো ডেসিমেলস আছে, ডিভাইসিবিলিটি আছে বা মানে ভাগ করার নিয়ম যেগুলো হয়, এলসিএম এইচসিএফ বা গসাগু লসাগু, পার্টনারশিপ আছে, অ্যাভারেজ আছে, রেশিও মানে পার্টনারশিপ আছে মানে অ্যাভারেজ আছে মানে গড় আছে, রেশিও আছে, তারপর হচ্ছে পার্সেন্টেজ আছে, মানে পার্সেন্টেজ আছে, লাভ ক্ষতি আছে, প্রফিট লস আছে, ডিসকাউন্ট আছে, সিম্পল ইন্টারেস্ট আছে, হ্যাঁ এইসবগুলো আছে, এবং টাইম অ্যান্ড ডিস্টেন্স আছে। হুম, এগুলো হচ্ছে গ্রুপ সি এর সিলেবাস আলোচনা করা হলো। এবার আমরা গ্রুপ ডি এর সিলেবাসটা একটু আলোচনা করি। গ্রুপ ডি এর সিলেবাসে এখানে সে একই সেম জিনিস, জিকেতে হচ্ছে পনেরো মার্কস আছে, কিন্তু সেই পনেরো মার্কসটা জিকেতে সেই পনেরো মার্কস আছে, কিন্তু সেই পনেরো মার্কসটা কেমনভাবে আসবে সেটা স্পষ্টভাবে দেওয়া নেই। কিন্তু এখানেও কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো মার্কস আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের পনেরো মার্কস দিয়েছে এখানে। এই সেম জিনিস একইভাবে কারেন্ট অ্যাফেয়ার্সের হিস্ট্রি, পলিটি বা অন্যান্য স্পোর্টস এসব রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেই সবগুলো আলোচনা হবে। আর অঙ্ক, অ্যারিথমেটিক বা পাটিগণিত যেগুলো আছে সেই একই একই জিনিস আছে আমাদের, পার্সেন্টেজ, গসাগু লসাগু, সিম্পলিফিকেশান, দশমিক, প্রফিট লস, তারপরে হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক, এসবগুলো আছে, লাভ ক্ষতি এসবগুলো আছে, ঠিক আছে। তো এখানে যেটা বলার, গ্রুপ ডি এ কিন্তু ইংলিশটা নেই। গ্রুপ ডি এ একটা সুবিধা আছে, এখানে ইংলিশ সাবজেক্টটা নেই। গ্রুপ সি ইংলিশ আছে কিন্তু গ্রুপ ডি ইংলিশ নেই। তো আমরা যা সিলেবাস এতক্ষণ আলোচনা করলাম, সেই সিলেবাস আমরা আলোচনা করে বুঝতে পারলাম যে কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু ভালো ওয়েটেজ আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের পনেরো মার্কস করে আছে, সেটার ভালো একটা ওয়েটেজ আছে। সেই আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলার আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নেব। আপনা আপনাদেরকে সবাইকে বলছি যে আমাদের মানে ভিডিও নিচে ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই সবাই জয়েন করবেন, সেখানে আমাদের লেটেস্ট আপডেট পাবে পাবেন। এবার হচ্ছে আমরা যেটা আলোচনা করব, আমরা তো সবই সিলেবাস বুঝলাম, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স কেমন হবে, জেনারেল ইংলিশ কেমন হবে, আর্থমেটিক কেমন হবে, সবই বুঝলাম, ঠিক আছে, জিকে কেমন হবে। এবার আমরা কোশ্চেনটা দেখলে মানে দু হাজার ষোলোর যদি কোশ্চেন আমরা দেখি তাহলে জানতে পারবো কেমন টাইপের প্রশ্ন হতে পারে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সে কেমন প্রশ্ন দিচ্ছে বা জিকেতে কেমন প্রশ্ন দিচ্ছে, সেই জিনিসগুলো একটু জানতে পারবো। আর অঙ্কতে কেমন প্রশ্ন আসবে সেগুলো একটু আমরা আলোচনা করি। হ্যাঁ, তারপরে আমরা রোড ম্যাপ সম্পর্কে মানে কিভাবে পড়বো সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব, গ্রুপ সি এবং ডির মানে রোড ম্যাপটা আলোচনা করব। তো প্রথমে আমি এখানে গ্রুপ সি এর সাধারণ জ্ঞান বিষয়টা খুললাম, সাধারণ মানে গ্রুপ সি এর কোশ্চেনটা আমরা বের করলাম। সেখানে আমাদের যে সাধারণ মানে জিকে যেটা আছে, জিকের প্রশ্নগুলো আমরা একটু দেখব, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন বলছে এখানে জেপিজি ছবির একটা ফরম্যাট কি, তাহলে এ একটা প্রশ্ন। তারপরে প্রশ্ন হচ্ছে রামসার সাইট সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো, এ একটা প্রশ্ন। হিমোগ্লোবিনের কাজ কি, ভিটামিন এর ঘাটতির ফলে যেটি হয় সেটি কি, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হলো, হ্যাঁ একদম ইজি প্রশ্ন, ঠিক আছে, এটা গ্রুপ সি এর প্রশ্ন। হ্যাঁ, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত, ধরিত্রী দিবস মানে আর্থ ডে, আর্থ ডে কবে হয়, হুম তারপরে এই বনভূমিটা মানে নিম্নলিখিত সংরক্ষিত বনভূমিটা পশ্চিমবঙ্গে কোনটি উপস্থিত নয়। হ্যাঁ, এখানে যেমন মানস হবে উত্তর, মানস হচ্ছে আসামে, ঠিক আছে, মানস ন্যাশনাল পার্ক। হ্যাঁ, এরকম অনেক প্রশ্ন আছে, একদম এগুলো ইজি লেভেলের প্রশ্ন, ঠিক আছে, মানে দু হাজার ষোলোর যে প্রশ্নগুলো সেগুলো একদম ইজি প্রশ্ন। হুম, যেমন এখানে একটা ঝুম চাষ কি, ঝুম চাষ হচ্ছে একটি ঝুম হলো একটি চাষের পদ্ধতি, এগুলো একদম ইজি প্রশ্ন।
ঠিক আছে। তারপরে ইলোরা কোথায় অবস্থিত, হুম এগুলো একদম ইজি প্রশ্ন। মানবদেহের কোষে থাকে ক্রোমোজোম সংখ্যা কটা, একদম ইজি প্রশ্ন। আমরা যদি কেউ নাইন মানে ক্লাস নাইন আর টেন যদি কেউ আমরা ভালোভাবে পড়ে থাকি তবে এই প্রশ্নের আমরা সমাধান সহজেই করতে পারবো, ঠিক আছে। হ্যাঁ, অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেন কি, নোবেল যে যে উদ্ভাবন উদ্ভাবন করেন কোনটি সেটা চেয়েছে ডাইনামাইট, হ্যাঁ এগুলো চেয়েছে। ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় আবিষ কোথায় অবস্থিত, যে গ্যাসটি বায়ু সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত, একদম ইজি। সিএনজির অর্থ কি, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমাদের কিন্তু মানে প্রশ্নটা একটু অনেক মানে লেভেলটা খুব ভালো লেভেলেরই কারেন্ট অ্যাফেয়ার্স এসছে। হ্যাঁ, এখানে যেটা দেখছি এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ভারতের একমাত্র পরমাণু অস্ত্র সরি পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র I ICBM, এটা কি, এগুলো এগুলো ব্রহ্মস, পৃথ্বী, আকাশ, অগ্নি, এগুলো যাই হোক আছে। এগুলো এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স যদি কেউ রেগুলার অভ্যাস না করে তাহলে কিন্তু আমাদের মানে এই পনেরো মার্ক আনা কিন্তু খুব কঠিন। তাই মানে কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু রেগুলার করতে হবে। তো প্রশ্ন হচ্ছে আমাদের তো পরীক্ষা ডিসেম্বর মাসে, পরীক্ষা আমাদের হচ্ছে, পরীক্ষাটা আমাদের পড়বে, এই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আমাদের ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা, ষোলো থেকে একত্রিশে সেপ্টেম্বর ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা। হ্যাঁ, যে কন্টেন্টগুলো ছাড়া হবে আমরা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়বো। যে দু মাস আমাদের হাতে পরীক্ষার টাইম আছে সেই দু মাসের দু মাস আমরা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়বো। এছাড়াও আমরা পূর্ববর্তী যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো উইকলি ছাড়বো। যেমন জানুয়ারির ফার্স্ট উইকে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের হয়েছে, তো সরি হ্যাঁ জানুয়ারির ফার্স্ট উইকে যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা উইকলি ছাড়বো, তারপরে ফেব্রুয়ারির যেটা সেটা উইকলি ছাড়বো, এইভাবে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা ছাড়বো। হ্যাঁ, এবার কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকে জিকে নিয়ে আমাদের আলোচনা হলো। এবার আমাদের ইংলিশটা দেখা যাক। ইংলিশ অবশ্য একদম ইজি লেভেলের, আমাদের ইংলিশ ইউটিউবে আমাদের এক ম্যাডাম ক্লাস নেবেন। হ্যাঁ, আর অঙ্ক, অঙ্ক হচ্ছে একদম সহজ অঙ্ক। অঙ্ক নিয়ে যদি আমরা চর্চা করি, অঙ্ক একদম সহজ।
হ্যাঁ, অঙ্ক একদম সহজ, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের সময় থাকবে এক ঘন্টা হাতে, হাতে এক ঘন্টা সময় থাকবে। সে আমরা সেই ইলেভেন এই সরি নাইন টেনে যে যে নিয়মে অঙ্ক করছি সেই নিয়মে অঙ্ক করলে হবে না, আমাদের অনেক শর্ট ফর্মে অঙ্ক করতে হবে। সুতরাং আমাদের অঙ্কটা স্পিড বাড়ানোর জন্য শর্ট ফর্মে যে নিয়ম নিয়মগুলো আছে সেগুলো শিখতে হবে। তো আমরা ইউটিউব চ্যানেলে অঙ্ক কিছু প্র্যাকটিস ক্লাস শুরু করব, সেখানে আপনারা জয়েন হতে পারেন। হ্যাঁ, সেরকম আমি দু একটা জিনিস দেখলাম, যেমন গ্রুপ ডির কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমি একটু দেখছিলাম। হ্যাঁ, গ্রুপ ডির কারেন্ট অ্যাফেয়ার্স, এটা হচ্ছে পরীক্ষা হয়েছে তো দু হাজার সতেরো সালে, কিন্তু প্রশ্ন দিয়েছে প্লেয়িং it my way গ্রন্থটির লেখক কি, এটা সচিন তেন্ডুলকার। কিন্তু কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিল, মানে এই গ্রন্থটা প্রকাশিত হয়েছে দু হাজার চোদ্দ সালে, ঠিক আছে, দু হাজার চোদ্দ সালে গ্রন্থটা প্রকাশিত হয়েছে, কিন্তু এটা কারেন্টের মধ্যে ফেলছে আমাদের এসএসসি কারেন্টের মধ্যে ফেলছে দু হাজার সতেরো সালে। তবে এটা মেন কথা কি, এরা যে প্রশ্নটা দিয়েছে এসএসসি সেটা কারেন্ট আর জিকে মিশিয়ে দিয়েছে। আপনারা যদি মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি আপনারা একটু অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন যে বেশিরভাগ প্রশ্ন, যেমন এটা কারেন্টের প্রশ্ন, ঠিক আছে, এটা কারেন্টের প্রশ্ন গ্রুপ ডির, কিন্তু প্রশ্ন এসছে কি রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন, এটা একদম পলিটির প্রশ্ন, ঠিক আছে, এটা বিধানসভা, কিন্তু এসেছে কেমন ভাবে, কারেন্টের মধ্যে নিশ্চয়ই কোনো এই রিলেটেড আলোচনা হয়েছে, তার ভিতরে এই জিনিসটা আমরা হয়তো পেয়েছে, মানে রাজ্য সরকারের যে মন্ত্রী যে আচরণবিধি সেই সম্পর্কে কোনো মানে কারেন্টের কোনো খবর এসছে, সেই খবর থেকে এই এই প্রশ্নটা ভিতর থেকে নেওয়া হয়েছে। তাহলে কারেন্টটা পড়তে হবে আমাদের কেমন ভাবে, কারেন্টটা পড়তে হবে একটু ডিটেলসে পড়তে হবে, যাতে অনেক ইউটিউব চ্যানেল কি করে অনলাইন আর কারেন্ট পড়ায়, মানে জাস্ট মানে কি বলবো, কারেন্টের যে খবরটা পেলো খবরটা থেকে একটা কোশ্চেন বানালো, সেই কোশ্চেনটা বানানোর পরে জাস্ট অ্যান্সারটা বলে দিল। কিন্তু কারেন্ট তো সে সেভাবে পড়লে চলবে না, কারেন্ট থেকে অনেক ভিতরে পড়তে হবে। মানে কোনো একটা খবর পেলাম, সেই খবরের ভিতরে যেটা আছে সেটা শুদ্ধ পড়তে হবে, ঠিক আছে। আজকে এইখানেই, আমি আগামী কিছুদিন পরে এই কোশ্চেন অ্যানালাইসিস আনবো, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস আনবো। এই গ্রুপে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনারা সবাই সেই লিঙ্ক থেকে জয়েন হবেন। আমরা কোশ্চেনের উত্তর আলোচনা করব, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ, তারপরে ম্যাথ, সব কিছু আমরা আলোচনা করব। ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগাম দেখা হবে আগামীকাল।